দুঃখের বিষয় এটাই, মুসলিমরা আজকে কোরআন এবং হাদিস থেকে বহু দূরে সরে চলে গেছে। তারা আজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে চিনতে পারেনি, তারা আজকে ইসলামকে অ্যাকসেপ্ট করতে পারেনি, তারা যে মুসলিম, মুসলিমের অর্থ বুঝেনি, তাদের যে ইমান আছে ইমানের অর্থ বুঝেনি। তারই জন্য আজকে জালসার গাহে, জালসার পার্শ্বে, জালসার উপলক্ষে মেলা, জালসাকে কেন্দ্র করে ভোজ ভান্ডার, জালসাকে কেন্দ্র করে রং তামাশা, জালসাকে কেন্দ্র করে ইসলামিক সভা আয়োজন করার পরেও নারী পুরুষ মিলার মিলন মেলা এইভাবে তৈরি করে ইসলামকে কলঙ্কিত করা হয়েছে, ইসলামকে অপমান করা হয়েছে, মুসলিম অপমান হয়েছে, কোরআন এবং হাদিস উপেক্ষা করা হয়েছে। আমি আপনাকে যদি দৃষ্টান্ত দিতে চাই তাহলে জাহেলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে, তৎকালীন যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, তখন কোরআন পড়া শুনবে না তো শুনবে না, শোনা তো দূরের কথা, তখন তোমরা চেঁচামেচি করবে, তখন তোমরা হট্টগোল করবে, তখন তোমরা সেখানে চিল্লামিল্লি করবে, যাতে করে মোহাম্মদের কোরআনের সুরটা, মোহাম্মদের পড়ার এই বিষয়টা অন্য কোনো মানুষের কানে আর না পৌঁছে যায়, অন্য কোনো মানুষের করণের ধারে না দ্বারস্থ হয়। এইভাবে বেদিন মুশরিকেরা যারা ইসলামের বিরোধিতা করেছিল, যারা ইসলামের শত্রুতা করেছিল, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা করেছিল, তারা এই কথা বলেছিল। ফলে এই কোরআনকে রোধ করার জন্য তারা এই ষড়যন্ত্র বা এই কথা।